এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায় রেকর্ড পরিমাণে বেড়ে গেছে ভাই। Saudi riyal, Malaysian ringgit, Omani riyal, Kuwaiti dinar সহ বিভিন্ন দেশের টাকার রেট রেকর্ড পরিমাণে বেড়ে গেছে। আজকে আগস্ট মাসের 10 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন প্রবাসী ভাই ও বোনেরা খুব সহজেই আপনার কারণে ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 5 পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 121 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 118 টাকা 93 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে 118 টাকা 65 পয়সা রেট পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 152 টাকা 20 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট পাবেন 152 টাকা 92 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে বিকাশ 147 টাকা 23 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 152 টাকা 20 পয়সা, রিয়া থেকে ব্রিটেনের পাউন্ডে বিকাশে পাবেন 150 টাকা 69 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 90 টাকা 24 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 89 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক রেট 90 টাকা 7 পয়সা, বিকাশে পাবেন 88 টাকা 55 পয়সা। বাহরাইনের এক দিনারে 317 টাকা 68 পয়সা পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 317 টাকা 68 পয়সা পাবেন। বাহরাইনের জেন্স এক্সচেঞ্জার থেকে 317 টাকা 6 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে 86 টাকা 80 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে পাবেন 86 টাকা 80 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে পাবেন 84 টাকা 95 পয়সা। কাতারের এক রিয়ালে 32 টাকা 87 পয়সা রেট পাওয়া যাচ্ছে আজকে। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 75 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 87 পয়সা দিচ্ছে অ্যাকাউন্টে। কুয়েতের এক দিনারে আজকে 391 টাকা 18 পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে 391 টাকা 18 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 391 টাকা 08 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 130 টাকা 88 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 130 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ 127 টাকা 38 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট 130 টাকা 88 পয়সা পাওয়া যাচ্ছে আজকের রেট অনুযায়ী। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 48 পয়সা রেট পাওয়া যাচ্ছে। বিভিন্ন এক্সচেঞ্জার যেই রেটগুলো দিচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন সৌদি আরব থেকে আপনি যদি আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠান 31 টাকা 22 পয়সা, মানিগ্রাম থেকে টাকা পাঠালে 31 টাকা 48 পয়সা, টিকমো অ্যাপ থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 31 টাকা 32 পয়সা, টিকমো থেকে বিকাশে পাবেন 31 টাকা 36 পয়সা।
এসটিসিবি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 6 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 19 পয়সা, এনজাস ব্যাংক রেট দিচ্ছে 31 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 28 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 22 পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান 31 টাকা 48 পয়সা। বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে মোবাইলি পে থেকে ইউআর পে থেকে 31 টাকা 48 পয়সা পাবেন মানিগ্রামের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 62 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 59 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে দুবাই দিরহামে 32 টাকা 62 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে 310 টাকা 70 পয়সা করে রেট পাওয়া যাচ্ছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান ওমানের এক রিয়ালে অ্যাকাউন্টে পাবেন 310 টাকা 70 পয়সা। যেমন আমি কয়েকটি এক্সচেঞ্জারের রেট যদি আপনাকে বলি, যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে 310 টাকা 10 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 310 টাকা 10 পয়সা, ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে 310 টাকা 70 পয়সা দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে তো ভাই সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 26 টাকা 80 পয়সা পর্যন্ত। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 26 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 26 টাকা 32 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 26 টাকা 55 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 26 টাকা 40 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 26 টাকা 65 পয়সা, রিয়া থেকে বিকাশে 26 টাকা 25 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 26 টাকা 50 পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে 26 টাকা 20 পয়সা, অগ্রণী থেকে অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে 26 টাকা।